আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছে আমাদের বাবুল ভাইয়ের শপে। আজকে দেখাবো আপনাদেরকে সিরামিক আইটেমের সবকিছু। তো এই দেখেন কি সুন্দর সুন্দর আইটেম, আপনারা কিন্তু এগুলো সবকিছুই কিনতে পারবেন আমাদের বাবুল ভাইয়ের শপ থেকে।
দুটো দেন, দুটো দেন।
এই যে আমাদের বাবুল ভাইয়া, আর বাবুল ভাইয়ের কাছ থেকে একবার কেউ যদি একটা প্রোডাক্ট নেন তাহলে ভাইয়ার ফ্যান হয়ে যান।
জি,
কারণ কি জানেন, ভাইয়া একদম ঠিকঠাক মতো প্রোডাক্টটা পৌঁছে দেন। তো আর দেরি কেন, আমি এখন আপনাদেরকে ভাইয়ার এই কর্নারটাতে কি কি আছে আমি সেগুলো দেখাবো। এইটা, এই জগগুলো অনেক সুন্দর, শরবত বলেন যে কোনো মানে লিকুইড আপনারা এটাতে দিতে পারবেন।
এই এই জগগুলো নিতে পারেন।
এছাড়া আমরা রান্না করার সময় তরকারিতে একটু পরপর পানি দেওয়া লাগে না, সে পানিটা দেওয়ার জন্য এটা কিন্তু বেস্ট।
জি, অনেক বেস্ট।
এছাড়া আপনারা ক্যাপুচিনো বলেন, কফি বলেন সার্ভ করার জন্য বেস্ট। এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি।
এটার দাম হলো চারশো টাকা।
এটা কিন্তু ঢাকনা হবে না, এটা কিন্তু ঢাকনা হবে না।
এটা ডাক্তার চারশো টাকা মাত্র, চারশো টাকা।
আচ্ছা, এটা দেখাই আমরা ক্যাপুচিনোর ভালো।
তারপরে এই আরেকটা আছে,
এটা এত সুন্দর, এটা মাথাটা কিন্তু একদম একদম মাথাটা কিন্তু সুন্দর করে কোনা করা, যার কারণে কিন্তু ক্যাপাচিনো করতে অনেক সুন্দর হয়। আচ্ছা, এটার কত আসবে ভাইয়া দাম?
এটার দাম হলো দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে দিয়ে আপনার এই একটা আছে মনু সিরামিক্সের, মনু সিরামিক্সের এটা হলো পাঁচশো টাকা।
এটা কত?
এটা বোন চায়না,
পাঁচশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে পাঁচশো টাকা, পাঁচশো টাকা বোন চায়না।
পাঁচশো টাকা, বোন চায়না, Bone china.
আমি এরপরে দেখাচ্ছি,
তারপরে হলো এই আরেকটা আছে,
আমি এটা একটু দেখাচ্ছি। এটা এটা হচ্ছে পাঁচশো টাকা মন্নুর বোন চায়না।
এটার দামও পাঁচশো টাকা, এটা মনুর বোন চায়না, বোন চায়না।
আমাদের কাছে এত সুন্দর সুন্দর হাড়ি আসছে, নতুন ফ্লাওয়ার বাস, টাপ অনেক কিছু আসছে, আমরা সিরিয়ালে দেখাচ্ছি।
তারপরে এই আরেকটা আছে অনলি দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
এটা কত আসবে? অনলি দুইশো পঞ্চাশ টাকা। এই জিনিসটা একটু দেখাই দিই ভাইয়া, এটার দামটা একটু বলেন।
এটা রাখা যাবে ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকা। আচ্ছা, খুব সুন্দর।
আচ্ছা, তারপর এই আরেকটা আছে
এটা হচ্ছে গ্রেভি পট, এটা অনেক সুন্দর।
গ্যাবিপট, এটার দাম হলো আপনার, এটা দুইটা শেপ আছে, এটা নিলে পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একটু কাবাব টাবাব খাচ্ছেন, একটু গ্রেভি ঢেলে নিলেন বা একটু সস ঢেলে নিলেন, সস পট খুব সুন্দর,
এটা হলো আপনার মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। এরপরে
আর এটা হলো আপনার স্যুপ বাটি, ডাবল হ্যান্ডেলের, এই যে স্যুপ বাটি, স্যুপ বাটি একশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা, হ্যাঁ, ডাবল হ্যান্ডেলের স্যুপ বাটি, এটা কত আসবে? একশো পঞ্চাশ টাকা।
এগুলো ইচ্ছা করলে আপনি ওভেনে দিয়ে স্যুপ গরম করতে পারবেন। স্যুপ হালিমের জন্য অত্যন্ত বেস্ট, মাত্র একশো পঞ্চাশ টাকা করে পার পিস
আবার চাইলে প্যাকেট স্যুপ গোলা এটা ওভেনে রান্নাও করতে পারবেন, কোনো অসুবিধা নাই।
করতে পারবে। এগুলো হলো চিমটা, এই চিমটাগুলো আছে আপনার মাত্র দেড়শো টাকা পিস।
একটু পলি খুলে দেখানো যাবে ভাইয়া? কারণ কি নাহলে বোঝা যাচ্ছে না।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ এটা ঠিক আছে, অবশ্যই ভুলেছে। হ্যাঁ এটা আছে দেড়শো টাকা পিস পড়বে,
না, ভুল হয় নাই। এটা অনেক সুন্দর। বিয়ে বাড়িতে বা বুফেতে গেলে দেখি না আমরা এগুলা দিয়ে সার্ভ করে, সুন্দর লাগে।
এগুলো পড়বে দেড়শো টাকা মাত্র, দেড়শো টাকা পিস।
দেড়শো টাকা। আর কি আছে
তারপর এ আরেকটা আছে
ভাইয়ার কাছে আসলে এত সুন্দর সুন্দর জিনিস দেখতে পাওয়া যায়, একশো আশি টাকা, তাও রিজনেবল প্রাইসে।
একশো আশি টাকা, একশো আশি টাকা।
আচ্ছা,
তারপরে আপনি যে বড় কাঁটা চামচ চাচ্ছেন গোল্ডেন, বড় কাঁটা চামচ আছে, ছটার দাম হলো চারশো টাকা, ছটা চারশো টাকা।
এই চামচ এগুলো কত করে? চারশো টাকা। ছটা চারশো,
তারপর আপনার কাঁটা এবং খাওয়ার যে চামচগুলো এগুলো চাচ্ছেন আছে, এই যে আপনার বারোটার দাম হলো নয়শো টাকা, ছটা ছটা বারোটার দাম নয়শো টাকা।
বারোটার দাম হচ্ছে নয়শো, নয়শো টাকা।
তারপর এই আরেকটা আছে, এগুলো আপনার গোল্ডেনের উপরে বারোটার দাম হলো নয়শো টাকা, বড় এগুলো খাওয়ার জন্য।
নয়শো টাকা। আচ্ছা,
তারপরে যে লাল পাতা আছে, সাদা পাতা আছে, এই যে পাতাগুলো আছে, পাতাগুলো এক হাজার টাকা।
হুম,
আগে প্রাইসে রাখতেছি, দাম বাড়াইনি, এক হাজার টাকা। আর লালটা নিলে পড়বে আপনার বারোশো টাকা, বারোশো টাকা পড়বে লালটা।
এক হাজার টাকা, বারোশো টাকা।
আবার এটা যদি সি গ্রিন নেন, সি গ্রিনও দেওয়া যাবে, ওটাও বারোশো, ওটাও বারোশো।
আচ্ছা,
মাছ এটা হলো সাদা, এটার দাম এক হাজার টাকা। আর এটার ভিতরে যদি একটু ছোট নেন, একটু ছোট আকিজ কোম্পানির, এই যে এটা, এই যে আকিজ কোম্পানির রূপচাঁদা মাছ, হ্যাঁ, এটার দাম হলো,
আস্ত মাছ ভাজা বা মাছ রান্না করে এটাতে সার্ভ করতে পারবেন
এটার দাম হলো মাত্র আটশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা। এছাড়া আমাদের কিন্তু কাবাব ডিশ, বিভিন্ন ধরনের ডিশ, রাইস বোল, সবকিছুর কালেকশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এটা আছে সি গ্রিন, এটার দাম হলো বারোশো টাকা, বারোশো টাকা।
সি গ্রিন বারোশো টাকা।
বড় সাইজ, এটা প্রতীক কোম্পানির। কিন্তু এটার ভিতরে যদি লাল মাছ নিতে চান, লালও নিতে পারবেন, একই প্রাইস।
আমাদের কাছে কিন্তু আচ্ছা সাদা মাছ, লাল মাছ, সি গ্রিন মাছ, তিনটা মাছ তিনটা কালার নিতে পারবেন।
আবার হ্যাঁ, তিনটা কালারে হয়।
আবার যদি চান যে কলা পাতা, যেটা কচু পাতা, কচু পাতা যদি নিতে চান কচু পাতাও আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, কচু পাতাও আছে। হ্যাঁ, কচু পাতা এই যে,
ভাইয়া কচু পাতাটা কত টাকা?
হ্যাঁ, কচু পাতাটা পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এছাড়া বড় বড় ডিশেস আছে, সেটা আলাদা ভিডিও থাকবে। আমরা এই কর্নারটা আগে এক্সপ্লোর করে আপনাদের জন্য। ভাইয়া এরপরে নিচে এখানে যেগুলো আছে আমরা সেগুলো একটু দেখাই।
আচ্ছা, এই যে বাটিগুলো আছে,
এগুলো খুব সুন্দর।
এটা তরকারি টরকারি ভাজি টাজির জন্য আপনার, এটার দাম হলো মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা।
তারপর এগুলো আছে, এগুলো হলো দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
এগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ,
এই পাতাগুলো আছে ছোট পাতা একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা,
তারপর এগুলো আছে শাইনপুকুরের সালাদ টালাদের জন্য দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ।
তারপর এই যে হাফ প্লেটগুলো আসছে নতুন
এগুলো হচ্ছে মানে মানে গোল্ডেন সিলভার ছাড়া প্লেন হোয়াইট, এটা আসবে দুশো টাকা।
প্লেন হোয়াইটের ভিতরে, এটা হলো দুশো টাকা মাত্র, দুইশো।
আর এই গোল্ডেন বর্ডারের গুলো কত আসবে ভাইয়া?
ওভেনগুলো গোল্ডেন, এটা নিলে আসবে তিনশো টাকা।
তিনশো টাকা। এটা আমরা একটু পেয়ার আপ করে দেখাই গোল্ডেন কালারের বাটির সাথে। এটা অ্যাভেলেবেল আছে তো না ভাইয়া?
হ্যাঁ, এই যে গোল্ডেনটা বড়টা হলো তিনশো আর ছোট হলো আড়াইশো, এই দুটা মিলে হলো সাড়ে পাঁচশো টাকা মাত্র, সাড়ে পাঁচশো টাকা।
ওয়াও, সাড়ে পাঁচশো টাকা। আচ্ছা,
আর এটার ভিতরে যদি আপনি এরকম বড় নিতে চান, এই যে বড়টা আছে,
এটার মধ্যে আবার বড় আছে।
এই যে বড়টা, এটার দাম মাত্র মাত্র ছয়শো টাকা।
ও আল্লাহ,
বেশি আপনার পাঁচশো টাকা, এই মুহূর্তে নিলে পাঁচশো, এর পরবর্তীতে দাম ছয়শো টাকা আসবে।
আমি বলি কারো বাসায় যদি এরকম অনেকগুলা থাকে, তো এরকম একটা বড় নিয়ে নিলে কি হয়, একটা মধ্যে পরোটা দিলেন, বাকিগুলোর মধ্যে ভাজি, ডিম টিম এগুলো সার্ভ করলেন।
ডিম টিম ভাজি টাজি
বড় একটা হলেই চলে।
একটা হলে হয়, বড়টা হলো পাঁচশো,
বা যেমন একটা জগ টক রাখলেন বা একটা স্যুপের ডিশ রাখলেন, দেখতে একটু সুন্দর লাগলো, ঠিক না ভাইয়া ক্যাসরোল বা একটা হাঁড়ি রাখার জন্য এটা এটা একটা হাঁড়ি রেখে দেখান না ভাই, কেমন লাগে একটু দেখি।
বড় হলো পাঁচশো আর ছোট হলো তিনশো। আর একটা হাঁড়ি দেখাবো।
একটা হাঁড়ি রেখে একটু দেখান, সুন্দরের তো কোনো শেষ নাই, না দেখালে বুঝবো কেমনে। এই যে দেখেন, আপনি হাঁড়িটা এমনি রাখছেন আর এটার উপরে রাখছেন, চার চান লেগে যায়। তো এই সুন্দর সুন্দর জিনিসগুলো খালি দেখলে হবে না গো, কিনতে আসতে হবে আপনাদের। তো যাই হোক, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা এগারো নম্বর গলি, দুইশো তেরানব্বই নম্বর শপ, মক্কা এন্টারপ্রাইজ। সবাই ভালো থাকবেন, বাবুল ভাই নাম্বারে যোগাযোগ করে এই সুন্দর কালেকশন গুলো কিনে নেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।